ফ্লাইওভারে উঠতেছি, এটা ধরে আমি নতুন ব্রিজ যাব। এদিক দিয়ে এগুলো হচ্ছে আখতারুজ্জামান ফ্লাইওভার, এটা দিয়ে বাইজিদ যাই। এটার সাথে এই তো এটা তো বদ্রাহাট উপর দিয়ে মুরাদপুর পর্যন্ত মানে এটা সংযুক্ত করছে। এই ফ্লাইওভারের এই জায়গাটা দৃশ্যটা সুন্দর, মানে উপরে ফ্লাইওভার, নিচে ফ্লাইওভার। এখন সময় 4:10। অনেকদিন হয় মোটো ব্লগ করা হয় না, তো আজকে মোটো ব্লগ করে করে বাড়ি যাব। তো আমি আছি এখন আখতারুজ্জামান ফ্লাইওভারে, মুরাদপুর দিকে যাচ্ছি। আমি এখন প্রায় মুরাদপুরের উপরে এরকম 2 নম্বর গেট ক্রস করছি। সূর্যের আলো পড়াতে বিল্ডিংগুলো অনেক সুন্দর দেখাচ্ছে। বেশ কিছুদিন ধরে এই ফ্লাইওভার দিয়ে যাচ্ছি, মানে বিকেল টাইম ইফতারের আগে, মানে আসরের নামাজের পর, মানে এই 2 নম্বর গেট থেকে পুরোটাই জ্যাম হয়ে যায়, কারণ ওখানে কাজ চলতেছে সামনে নিচে, সেজন্য বদ্রাহাট থেকে 2 নম্বর গেট নিচে উপরে ফ্লাইওভারে মানে একদম জ্যাম। বিশেষ করে এই রমজান মাসে আসরের পর মাগরিবের আগ পর্যন্ত অবস্থা এরকম থাকে। এখন একটু হালকা, কোনো জ্যামে পড়ি নাই, কারণ এখানে রাস্তার কাজ চলতেছে, সেজন্য ওদিকে রাস্তা ব্লক করে ফেলছে, সেজন্য এখানে একটু জ্যাম থাকে। তো আজকে তো জ্যাম তেমন নাই, নাই বললেও চলে, স্বাভাবিকভাবে যাচ্ছে। তো সামনে আরেকটা আছে ফ্লাইওভার, ওটা তো উঠবো এখন। দেখেন কি রকম গর্ত। তো আমি কালুরঘাট টু শাহ আমানত সেতু দিকে এটা ফ্লাইওভারটা, এটা তুললাম, বেশিক্ষণ লাগবে না নতুন ব্রিজ যেতে। তো ফ্লাইওভারে গেলে খুব তাড়াতাড়ি যাওয়া যায়। তো যারা নতুন ব্রিজ 2 নম্বর গেট বা জিইসি মোড় যাবেন তারা ফ্লাইওভারটা ব্যবহার করবেন, কারণ এই ফ্লাইওভারে কোনো জ্যাম থাকে না, এটা সবাই জানে, তারপরে বলতেছি। নিচে একটু জ্যাম থাকে, নিচে লোকাল বাস যাত্রী ওঠানামা করে, সিএনজি যাত্রী ওঠানামা করে, মাহিন্দ্রাও যাত্রী ওঠানামা করে, সেজন্য জ্যাম পড়ে যায়। সবাই এখন ফ্লাইওভার ব্যবহার করে, যারা তাড়াতাড়ি যেতে চান তারা এই ফ্লাইওভার ব্যবহার করেন। আর মাশাআল্লাহ এদিকে রাস্তা তো জবাব নাই, অনেক সুন্দর রাস্তা। সামনে দেখবেন এখানে কাজ চলতেছে, সেজন্য একটু চিপা চাপা মতন হয়ে গেছে, তারপরও মানে সামান্য একটু, এরপরে বাকিগুলো সব ভালো। দেখবেন এখানে একটু চিপা, এরপর দেখেন মানে নিচে যাওয়া যায়, উপর দিয়ে ওইটা ফ্লাইওভার একদম ফাঁকা। এখানে লোকাল বাস থাকে না, লোকাল কোনো গাড়িও থাকে না, সবগুলো ব্যক্তিগত গাড়ি যাতায়াত করে। এই রাস্তাটা চট্টগ্রামের চেহারা পাল্টে দিচ্ছে। রাস্তাটা হওয়াতে অনেক সুবিধা, আগে তো একদম চিপা চাপার মধ্যে মানে গাড়িগুলো চলতে হতো, এখন বিশাল রাস্তা এখানে। এই যে বললাম, রিজার্ভ গাড়িগুলো, ব্যক্তিগত গাড়িগুলো এদিক দিয়ে যায়, কোনো জ্যাম নাই। নিচে প্রচণ্ড জ্যাম, আমি দেখাতে পারতেছি না। এই জায়গাটার মধ্যে মিল্টন বাজার মোড়, এটা এখানে প্রচুর জ্যাম থাকে নিচে। সেজন্য আপনারা যারা বাইক নিয়ে আসবেন বা এমনি গাড়ি নিয়ে আসবেন, এই ফ্লাইওভারটা ব্যবহার করবেন। ফলফলক আবাসিক এদিকে। তো সামনে নতুন ব্রিজ কাছাকাছি চলে আসছি প্রায়। এই রাস্তাটা আমার কাছে খুব দারুণ লাগে। রাস্তায় তো কোনো গাড়ি নাই, এখানে তো প্রায় জ্যাম থাকে এমনি স্বাভাবিক দিনে, মানে আসরের পর হঠাৎ জ্যাম হয়ে যায় মাগরিবের আগ পর্যন্ত, ইফতার আগ পর্যন্ত। এখন একদম ফাঁকা। এখন সময়টা হচ্ছে 4টা 22। বলতে বলতে তো জ্যাম পড়লাম মোড় এসে। দেখি কোন দিকে যাই, এদিক দিয়ে যাই, এদিক দিয়ে গেলে হয়তো যাওয়া যাবে। ঠেলে ঠেলে দেখি যেতে পারি কিনা। আসসালাম। অবস্থা, এমন অবস্থা।